পাইছে না।
আসসালামু আলাইকুম। একটা সচেতনতামূলক ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পরে। বেসিক্যালি আমরা বাচ্চাদেরকে বাসি পেটে পর্যন্ত কিন্তু চিপস খাইয়ে থাকি। চিপস যে কতটা ক্ষতিকর মানবদেহের জন্য সেটা কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন আর বাচ্চাদের কি ক্ষতি হতে পারে বা একজন পূর্ণবয়স্ক ব্যক্তির কি ক্ষতি হতে পারে সে সম্পর্কে আজকে বিস্তারিত বলার চেষ্টা করব। এজন্য অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চিপস ভালো লাগে মতো তোমার? হ্যাঁ, চিপস খুব পছন্দ? ওইদিকে ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো, চিপস খুব পছন্দের? তোমারও পছন্দের? তোমারও পছন্দের চিপস?
জি।
সত্যি কথা বলতে গেলে চিপস আমারও অনেক পছন্দের। আমি আমার হাতে চিপস আছে, আসলে এখানে কোনো কোম্পানির অপপ্রচার করছি না, আর আমি কোম্পানির নামও দেখাতে চাচ্ছি না। মোটামুটি সব চিপসই একই রকম, একই ধরনের কেমিক্যাল দিয়ে তৈরি করা হয় এবং মানবদেহে একই ধরনের ক্ষতি হয়। আপনি একটু এগিয়ে আসেন, এগিয়ে আসেন একটু। একটা জিনিস আমি আপনাদের প্রমাণ করে দেবো। আপনি সিগারেটকে অপছন্দ করেন, আপনি সিগারেটকে অপছন্দ করেন। সিগারেটে যে ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, চিপসে ঠিক একই ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়। বিশ্বাস হচ্ছে না? দেখেন, এখানে একটু সরে আসেন, আপনি একটু সরে আসেন।
আমরা বইটা পড়ে
চিপসে অ্যাক্রিলেমিড নামের এক ধরনের রাসায়নিক পদার্থের ব্যবহার করা হয়ে থাকে, যার মধ্যে প্রচুর পরিমাণে কার্সিনোজেনিক থাকে বা কার্সিনোজেন।
দিবানি।
আর সেম কার্সিনোজেনটি ব্যবহার করা হয় সিগারেট তৈরির ক্ষেত্রে। অর্থাৎ সিগারেটে যে পরিমাণে নিকোটিন থাকে, আপনার এই চিপসের মধ্যেও ঠিক সেম পরিমাণে নিকোটিন রয়েছে।
তুমি দিবানি।
কি বিশ্বাস হচ্ছে না? দেখেন, না হলে আমি আপনাদেরকে প্রমাণ করিয়ে দিচ্ছি। চিপস খেলে আমাদের দেহে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কিন্তু ক্ষতি হয় বা চিপস আমাদের দেহে ক্ষতি করছে। আপনি চাইলে মাঝে মধ্যে খেতে পারেন, বেশি পরিমাণে আপনি নিজে খাবেন না, বাচ্চাদেরকে খাওয়াবেন না।
আমি ভুলে গেছে রে।
এই যে একটা জিনিস লক্ষ্য রাখেন, লক্ষ্য করেন, এই যে দেখেন, সিগারেট খাওয়ার পরে কিন্তু সিগারেটের যে ফিল্টার থাকে তার মধ্যে নিকোটিন জমা হয়। আর এই যে দেখেন চিপস পুড়ে গেছে, কি অবস্থাটা দেখেন এখানে, এখানে কি পরিমাণে নিকোটিন জমা হয়েছে।
চিপস পোড়ার পরে এই যে অয়েল, এখানে যে অয়েলটা দেখতে পাচ্ছেন এবং এই অয়েলের মধ্যে কিন্তু নিকোটিন রয়েছে। শুধুমাত্র চিপস খেলে আপনার দেহে যে ক্যান্সারের ঝুঁকি বাড়বে তা নয়, এটা যেহেতু ডুবোর তেলে ভাজা হয়, যার কারণে এতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে। এছাড়াও এই চিপসে দেহে নানা ধরনের ক্ষতি হয়। আমি আপনাদেরকে মানা করছি না, আপনারা মাঝে মাঝে খেতে পারেন, আপনার বাচ্চাদেরকে মাঝে মাঝে চিপস খাওয়াতে পারেন, তবে বাসি পেটে বা খুব বেশি পরিমাণে চিপস খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। আর যদি এগুলো আপনারা পরিহার করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। এই ভিডিওটি দেখে বা এর আগে যদি অন্য কোনো ভিডিও আপনারা দেখে থাকেন চিপসের এই বিষয়ে, অবশ্যই নিজে সতর্ক থাকবেন এবং নিজের ফ্যামিলিকে বা অন্যকে সতর্ক করাবেন। আর সুস্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে সকলকে কিন্তু আমাদের এগিয়ে আসতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনি একটু বেশি বেশি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।